পাম্প মালিকদের ডাকা বন্ধ ঘিরে সকাল থেকে বন্ধ উত্তরবঙ্গের পেট্রোল পাম্পগুলি। সমস্যায় পড়েছেন বহু মানুষ। এদিকে খোলা তেল কিনতে ভিড় চোখে পড়ল রাস্তার আশেপাশে। বিক্রি হচ্ছে কিছুটা বেশি দামে, তবে উপায় না দেখে তাই কিনতে হচ্ছে বাইক চালকদের। প্রসঙ্গত, 15 ফেব্রুয়ারি 24 ঘন্টা পেট্রোল পাম্প বন্ধ থাকবে সে কথা আগেই ঘোষণা করে দিয়েছিল North Bengal Petrol Dealers Association. সেই মতো শুক্রবার সকাল 6টা পর্যন্ত সমগ্র উত্তরবঙ্গ জুড়ে পেট্রোল পাম্প বন্ধ থাকছে। তবে কেন বন্ধ রয়েছে পেট্রোল পাম্প? জানা গেল, রাজ্যে গত পঞ্চায়েতের নির্বাচনের সময় কেন্দ্রীয় বাহিনীর গাড়িগুলির জন্য বিভিন্ন পাম্প থেকে তেল নেওয়া হয়েছিল। সেই বাবদ প্রায় 19 কোটি টাকা বকেয়া রয়েছে বলে অভিযোগ। এই বিপুল টাকা বহুবার আবেদন করা সত্ত্বেও পাচ্ছেন না উত্তরবঙ্গের বিভিন্ন পাম্পের মালিকেরা। আর এই অভিযোগেই বন্ধের ডাক দেওয়া হয়েছে। এদিকে সামনেই লোকসভা নির্বাচন, ফলে আগের বকেয়া এবং অন্যদিকে সামনেই ভোট থাকায় আশঙ্কায় রয়েছেন পেট্রোল পাম্প মালিকেরা।
যারা যারা মনে করো গাড়িতে তেল আছে, যারা জানতো আগের থেকে, তারা আগের থেকে তেল ভরে নিচ্ছে পাম্প থেকে, তো তারা নিচ্ছে না। এবার যাদের দরকার, যাদের প্রয়োজন, তারাই তো নিবে, প্রয়োজন ছাড়া তো কেউ নিবে না না।
ধর্মঘট চলছে বলে তাই এখানে তেল নেওয়া হচ্ছে। তো আমাদের পেট্রোল পাম্প নাই, তো তেল বন্ধ যেহেতু এখান থেকে নিতে হচ্ছে সেই জন্য। আর দুটো বোতল নিলেও 100 টাকা, কিন্তু হচ্ছে একটু পরিমাণ হয়তো কম হচ্ছে 100 টাকা হিসাবে।
প্রত্যেক বছর আপনাদের মায়না ইনক্রিজ হয়, অন্যান্য আপনার মানে ইনসেন্টিভ ইনক্রিজ হয়, আর 7 বছর ধরে আপনার ডিলারে কমিশন রিভিশন হয়নি, এটা কি আপনার নলেজে নেই?
আর পঞ্চায়েত ভোটের বকেয়া?
পঞ্চায়েত ভোটের বকেয়া যেটা কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর এলো, সেটা হচ্ছে আলিপুরদুয়ারের এসপি উনি আর কি খবর দিয়েছেন যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের আন্ডারে ডিএমের হোক বা এসপির আন্ডারে যতই হোক যা পঞ্চায়েত ডিউজ আছে ওটাই উনি ক্লিয়ার করে দেবেন, যাতে আর কি আমরা যেন ওই বন্ধ উঠিয়ে দিই। আমরা সে তো সম্ভবপর না। আপনি আপনার আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বলছেন, আমরা তো নর্থ বেঙ্গলটা শুধু আলিপুরদুয়ার নয়, এটা তো আর তো বাদবাকি ডিস্ট্রিক্ট আছে। সেটা
তাহলে এটা কি আজকে কি মানে প্রতীকী 24 ঘন্টা না এরপরে আরো বাড়বে আগামী?
না, শুনুন, সেটা তো আজকের পরে এবং পরিস্থিতির উপরে। আমাদের তো বন্ধ রাখার আজকে আসল কথা, আমরা ব্যবসায়ী লোক, আমরা কখনো চাই না যে আমাদের ব্যবসা বন্ধ থাকুক, কিন্তু এটা আমাদের কাছে এটাই এসছে, যদি আমাদের সত্যি সত্যি আমাদের সুরাহা হয়ে যায় যে আমাদের পাওনা টাকা পাওয়া বা আমাদের ইসের কমিশন ইনক্রিজ হওয়া। তবে মন্দের ভালো যেটা আছে, এটা আমি বলবো congratulation to all the press medias, electronics medias এবং আপনার সোশ্যাল মিডিয়া, যে তারা এই আমাদের গত 9 তারিখের যেটা আমাদের সাংবাদিক সম্মেলন হলো তার একটা প্রচার করেছিল এবং সেই হিসেবে আমাদের 22 তারিখে বম্বের তে আমাদেরকে এই কমিশনের ব্যাপারে মিটিংয়ে ডেকেছে।